ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য। এখন বাংলাদেশে যারা ক্ষমতায় আছেন, এমনকি আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন, তারা শেখ হাসিনাকে গালি দেওয়া, তাকে ছোট করা এবং তাকে নিয়ে কটূক্তি করাটাকে একটা স্টাইল হিসেবে মনে করছেন। এমনকি দলের আওয়ামী লীগের অনেক বড় বড় লোক একান্তে যখন এই বাংলাদেশে আছেন, বাইরে আছেন, বলার চেষ্টা করছেন যে শেষের দিকে তিনি এটা হয়ে গেছিলেন, ওটা হয়ে গেছিলেন, তার মধ্যে কোনো মানবতা ছিল না, ভদ্রতা ছিল না, তিনি সবসময় খুব যাকে বলা হয় জেদি ছিলেন, আরও অনেক নেতিবাচক কথা যেগুলো যেহেতু আমি পাবলিকলি বলছি, যারা শেখ হাসিনা খুব ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তাদের জন্য এটা খুব অবমাননাকর হতে পারে, কষ্ট হতে পারে। এই জন্য আমি খুব সতর্কভাবে কথা বলার চেষ্টা করব। আর এখানে আমি নির্মোহভাবে কিছু কথা বলবো শেখ হাসিনার জন্য। একজন বাইরের মানুষ হিসেবে বা একজন রাজনৈতিক বিশ্লেষক, মানে আমার যে বয়স, আমার যতটুকু আমি জানি এবং আমি যতটুকু এই মুহূর্তে তাকে দেখছি ততটুকুই বলবো। তিনি যখন ক্ষমতায় ছিলেন আমি সমালোচনা করেছি, শালীনতা সহকারে সমালোচনা করেছি তার সরকারের, কিন্তু ব্যক্তিগতভাবে আমি কখনোই তাকে কটাক্ষ করে কোনো সমালোচনা করিনি, করবো না কখনো। এর কারণ হলো যে আমি ব্যক্তিগতভাবে সবসময় একজন কৃতজ্ঞ মানুষ হিসেবে বেঁচে থাকতে চাই। আজকের Golam maula Rony যতটুকু পরিস্থিতি, যতটুকু বিস্তৃতি, সেটা আমি যদি আওয়ামী লীগের সংসদ সদস্য না হতাম, বিএনপি আমাকে মনোনয়ন দিত না। আবার বিএনপির মনোনয়ন পাওয়ার পরে আজকের এই সমাজে আমি যে একটা বিকল্প প্ল্যাটফর্ম পেয়েছি, কাজে আমি বিএনপির প্রতি কৃতজ্ঞ। এবং আমি যতটুকু এই যে কাজ করতে পারছি, কারো কিছু উপকার হোক বা না হোক, কিন্তু আমি যে বক্তব্য দিচ্ছি হয়তো অনেকের ভালো লাগছে। প্রতি মাসে আমার এই ইউটিউব চ্যানেলে অন অ্যাভারেজে 1 কোটি লোক শুধুমাত্র আমার চ্যানেলে দেখছে। গত এক বছর ধরে প্রতি মাসে 1 কোটি লোক দেখছে। তো তারা তো এমনি এমনি দেখতেন না। আবার শত শত মানে তরুণ যারা ইউটিউবার আছে, আমার ক্লিপগুলো তারা ইউটিউবে, তাদের চ্যানেলে, ফেসবুকে তারা যাকে বলা হয় কপি করছেন। আমি এগুলো নিয়ে কখনো বাধা দেইনি, আচ্ছা ঠিক আছে করুক। এবং কিছু কিছু দেখা যাচ্ছে যে আমার ভিডিওতে, আমার চ্যানেলে যা মানে ভিউ হয় তার সাথে অনেক অনেক বেশি। এই কারণে তারা খুব অ্যাট্রাকটিভ থাম্বনেইল এবং যাকে বলা হয় হেডলাইন দিয়ে থাকেন। এরপর এই ভিডিওতে যে ভিডিওগুলো আমি ডেইলি করি, ডেইলি আমি 3টা করে ভিডিও দেই, অলমোস্ট প্রায় সব ভিডিওগুলোই অনেকগুলো পত্রপত্রিকা সেগুলো নিয়মিত ছাপায় এবং এগুলোর বক্তব্য ফটোকার্ড হিসেবে ব্যবহৃত হয়। এই জিনিসগুলো আমি দেখি, আর দেখার কারণে আমি যে কোনো কথা বলার ব্যাপারে সতর্কতা অবলম্বন করি যে আমার একটা দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে দেশের প্রতি, জাতির প্রতি, দলের প্রতি, এবং অন্ধ না হয়ে। এখন আমি যদি চিন্তা করি যে না, আমাকে তারেক রহমান সাহেবকে তেল মারতেই হবে, বিএনপির মনোনয়ন পেতেই হবে, তখন তো আমি কথা বলতে পারবো না, আমাকে অন্য সবার মতো কথা বলতে হবে। আমি যদি মনে করি যে আওয়ামী লীগের মতো একটা দল যদি আগামীতে ক্ষমতা আসে আমাকে একটা ডলা দেবে, বা আওয়ামী লীগের মতো একটা দল যদি ভবিষ্যতে ক্ষমতা আসে আমি আবার সেই দলে ফিরে যাব, মন্ত্রী হব, এমপি হব, আসলে এই যে এখন আজকে যে কথাগুলো বলছি সেই কথাগুলো বলা যাবে না। দায়িত্ব এবং কর্তব্যবোধ থেকে বলছি। আমার নিজের যে ব্যক্তিগত অভ্যাস, চরিত্র, আমি সাধারণত একটা মানুষ যখন খুব দুর্বল অবস্থানে থাকে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি যদি তিনি আমার শত্রুও হন। আর একজন মানুষ যখন শক্তিশালী হন তখন আমি সাধারণত তার সমালোচনা করি। ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন ক্ষমতার বাইরে ছিলেন, মজলুম ছিলেন, আমি সর্বোচ্চ চেষ্টা করেছি এবং আমি স্বয়ং প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর কাছে বলেছি যে আপা, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়টি সমাধান করা যায় না। এটা 2012 সনের ঘটনা। উনি আমার এই বক্তব্য শুনে এতটা আশ্চর্য হয়ে গিয়েছিলেন যে অনেকটা নির্বাক, যে ছেলেটা বলে কি, একে পাগল নাকি? যেখানে আমার সামনে ওবায়দুল কাদের সাহেব দাঁড়ানো, এসটি ইমাম সাহেব দাঁড়ানো, ডক্টর হাসান মাহমুদ সাহেব থেকে শুরু করে জাহাঙ্গীর কবির নানক, অন্তত এক ডজন সিনিয়র নেতৃবৃন্দ আমরা প্রায় ক্লোজ ডোরে 2 ঘন্টা 2.5 ঘন্টা একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম। তো সেখানে একেবারে সবার সামনে তরুণদের মধ্যে আমি ছিলাম, তারানা ছিল, তারপরে পলকও ছিল সম্ভবত, অপু উকিল ছিল, নাজমা ছিলেন। তো তার মধ্যে বেকুবের মতো বলে ফেললাম। তো এটা ডক্টর ইউনূসের জন্য বলেছি, কিন্তু যেই মুহূর্তে তিনি ক্ষমতায় এসছেন তার কাছে আমার কোনো স্বার্থ, এক্সপেকটেশন বা প্রয়োজন এটা কখনই, যেভাবে আমার অতীতে শেখ হাসিনার কাছে আমার হয়নি, দরকার পড়েনি। আমি এমপিগিরি করেছি, যে কটা বেতন পেয়েছি, ভাতা পেয়েছি, ওটা দিয়ে চলেছি। কিন্তু কোনো একটা সরকারি কর্ম করা, কন্ট্রাক্টরি পাওয়া, একটা সুযোগ সুবিধা পাওয়া, এই কথা আমার মাথায় কোনোদিন আসেও নি, আসবেও না ইনশাল্লাহ। তো যাই হোক, যার জন্য কথা বলতে পেরেছি এবং কথা বলে যাচ্ছি। এখন শেখ হাসিনা যেহেতু খুব একটা সেন্সিটিভ জায়গাতে আছেন, কাজেই তাকে নিয়ে কোনো কথা বলতে আমি খুবই সতর্কতা হব যেন তিনি কষ্ট না পান। আমার প্রথম বক্তব্য হলো যে তিনি এখন যে কাণ্ডগুলো করছেন বা কর্মগুলো করছেন, চিন্তাগুলো করছেন, এখানে আমি বিনয়ের সাথে বলতে চাই যে এই জিনিসগুলো দেশের জন্য, তার জন্য সুবিধাজনক নাও হতে পারে। এর কারণটা হলো যে আপনি দেখুন যে একের পর এক ঝটিকা মিছিল হচ্ছে এবং সারা বাংলাদেশে প্রচণ্ডভাবে ধরপাকড় হচ্ছে। এটা উনি দিল্লিতে বসে বা ওনার যারা আপনজন কলকাতাতে আছেন, ইংল্যান্ডে আছেন, তারা এই বেদনা, আওয়ামী লীগের নেতাকর্মীদের এই বেদনা বুঝতে পারবেন না। ওখান থেকে হয়তো বলা হচ্ছে মিছিল হচ্ছে, 10 জন, 12 জন, 50 জন, 100 জনের একটা মিছিল হচ্ছে, ঝটিকা হচ্ছে, তারপর ধীরে ধীরে স্লো হচ্ছে। 100 জনের মিছিলকে 1000 বলা হচ্ছে, 200 জনের মিছিলকে 5000 বলা হচ্ছে। এটা প্রোপাগান্ডা, কিন্তু বাস্তবতা হলো যে মিছিলগুলো যেভাবে শহরে থাকি আমি এগুলো সব ফেসবুকে দেখি যে মিছিল হচ্ছে, কিন্তু আমি এখন পর্যন্ত প্রচণ্ড আমি ঘোরাফেরা করি ঢাকা শহরে, আমার চোখে আমি গত এক সপ্তাহে যেমন বড় বড় দুটো মিছিল হয়েছে, এই জন্য এটা বলা আর কি। একটা মিছিল হয়েছে গুলিস্তানে, আর একটা মিছিল হয়েছে ফার্মগেটে। ফার্মগেট থেকে খামারবাড়ি হয়ে সংসদ ভবনের দিকে বেশ বড় মিছিল হয়েছে। তো এই দুটো মিছিল নিয়ে সরকারের যে প্রতিক্রিয়া, এর প্রেক্ষিতে সরকার বেশ কয়েকজন বড় বড় নেতাকে ধরেছেন। এই মুহূর্তে যারা সরকারের জন্য, মানে আওয়ামী লীগের জন্য খুবই একটা অ্যাসেট ছিল, যেমন পটুয়াখালী পৌরসভার মেয়র মহিউদ্দিন, তাকে ধরেছে। ও কিন্তু নিরাপদে পালিয়েছিল, তার টাকা আছে, সাংগঠনিক ক্ষমতা আছে এবং সে স্বতন্ত্র ইলেকশন করে কিন্তু পাশ করেছিল। আওয়ামী লীগ সে করে, কিন্তু সে কিন্তু আওয়ামী লীগের প্রার্থী ছিল না। এবং পটুয়াখালীতে কিন্তু আজাদ মহিউদ্দিন, ওদের একটা, যাকে বলে ওর বড় ভাই মহিউদ্দিন, আর ও মহিউদ্দিন ওরা কন্ট্রাক্টারি করে মূলত, আর বড় ভাই আজাদ, এদের একটা সর্বদলীয় গ্রহণযোগ্যতা আছে এবং তারা আওয়ামী লীগকে ধীরে সুস্থে নিরাপদ থাকলে অনেক উপকার করতে পারত, কিন্তু সেই মানে মহিউদ্দিন ধরা পড়েছে। তারপরে কবির ইসলাম তালুকদার কয়েকদিন আগে দেখা গেল প্রধানমন্ত্রীর সঙ্গে একটা বৈঠকে অসাধারণ চমৎকার বক্তব্য দিয়েছেন তিনি স্কাইপেতে, এবং তার সেই বক্তব্যটা রীতিমতো ভাইরাল হয়েছে। এখন সাতক্ষীরা কোন একটা আসনের তিনি এমপি, তার বাবা এমপি ছিলেন, আমাদের সময় তিনি স্বতন্ত্র পাশ করে আসছিলেন, পরবর্তীতে তিনি দলীয় মনোনয়ন পান, কিন্তু এলাকাতে জনপ্রিয়, যথেষ্ট সাংগঠনিক ক্ষমতা রয়েছে এবং রাজনীতিতে যথেষ্ট ম্যাচুরিটি রয়েছে। আজকে সকালে দেখলাম যে সেই কবির ধরা পড়েছে। এখন বক্তব্যটা হলো যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে তার সঙ্গী সাথীদেরকে নিয়ে কথা বলছেন, সেই কথা বলতে গিয়ে তিনি বিদেশের মাটিতে যারা আছেন তাদের সাথে কথা বলেন, যত ইচ্ছা তত কথা বলেন, সেটা ভাইরাল হয়ে যাক, কোনো অসুবিধা নেই। কিন্তু বাংলাদেশের মধ্যে যারা আছেন, এই প্রযুক্তি তো মেজর জেনারেল জিয়াউল হাসানই ইম্পোর্ট করেছেন, এই প্রযুক্তি শেখ হাসিনার জামানাতে ইম্পোর্ট করেছেন যে আপনি ভাইবার, টুইটার, এনি সোশ্যাল মাধ্যম, লিঙ্কডইন, ফেসবুক, মানে যেভাবে আপনি কথা বলেন না কেন, যে মাধ্যমে কথা বলেন না কেন, বাংলাদেশে এখন সেই প্রযুক্তি সরকারের কাছে, রাষ্ট্রের কাছে আছে। উইদিন ফিউ মিনিট, অল্প কয়েক মিনিটসের মধ্যেই আপনার লোকেশনটা কিন্তু ট্র্যাক করে ফেলা যাচ্ছে। এক। দুই নম্বর হলো যে যারা পরিচিত লোকজন রয়েছেন, কৌশলগতভাবে যাদের গুরুত্ব রয়েছে, তারা কেন এই ধরনের বৈঠকে আসবেন এবং কথা বলবেন যারা বাংলাদেশে আছেন? এটা তো একটা যে কোনো লোক বুঝতে পারে, যে কোনো লোক বুঝতে পারে। এই সমস্ত লোকের সাথে সাধারণত অন্যান্য ক্ষেত্রে যারা গেরিলা, আমি দেখেছি বিভিন্ন যে যারা গেরিলা যুদ্ধ করে খুব সফল হয়েছেন জীবনে, তারা কখনোই সরাসরি কারোর সাথে কথা বলেন। এখন শেখ হাসিনা যদি কবিরের সাথে কথা বলার দরকার ছিল, তাহলে দেখা গেল যে একজন অখ্যাত লোকের টেলিফোনে তিনি কথা বলতে পারতেন বা তার লোক কথা বলতে পারতেন। এগুলো ভায়া মিডিয়া, তিনটা ভায়া মিডিয়া কথা হয়, এদের অনেকগুলো সাংকেতিক ভাষা থাকে। যেমন আপনি দেখেন জামাত, তো জামাতকে ধরতে পারেন নাই কেন? এর কারণ হলো জামাত নিজস্ব একটা নেটওয়ার্ক সিস্টেম তারা গড়ে উঠেছিল, তারপরে কিন্তু জামাতকে ধরা হতো। দ্বিতীয়ত হলো জামাত যে ভাষাগুলো ব্যবহার করা হতো সাংকেতিক ভাষা, তো সেই সাংকেতিক ভাষার কারণে কি হলো, জামাতের যারা শীর্ষ নেতৃবৃন্দ, কৌশলগত যারা অপারেশনাল নেতৃবৃন্দ ছিল, তাদের একজনকেও কিন্তু আওয়ামী লীগ ধরতে পারেনি। এবং এখনো পর্যন্ত জামাত তাদের যারা এই বিভিন্ন জায়গাতে মানে অপারেশন চালানোর মতো দক্ষতা, অভিজ্ঞতা, যোগ্যতা আছে, তাদের কাউকে এখনো তারা মুখোমুখি করেনি। তারা তো কেবলমাত্র জামাতের আমির সেলিমউদ্দিন, হামিদুর রহমান আজাদ কিংবা গোলাম পারওয়ার, ওনাদের মধ্যে যারা পলিটিক্যাল লোকজন, তারা সম্মুখ সারিতে আসছে, বাংলাদেশে থাকছে, পুলিশ ধরেছে, তারা পালিয়ে থেকেছে, আবার সেখান থেকে বের হয়ে এসেছে। কিন্তু তাদের যে মূল কাজগুলো, যারা ইফেক্টিভ হয়ে কাজগুলো করে, তারা কেউ মানে তাদের নামও এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস জানতে পারেনি। এই যে সাদিক কায়েম যেভাবে ছাত্রলীগের মধ্যে লুকিয়েছিল, এটা পলিটিক্যাল উইংসের দ্বিতীয় গ্রেড। এখন আওয়ামী লীগকে যদি এইভাবে আসতে হয়, তাকে প্রথমত একটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা করতে হবে, মানে 25 বছরের পরিকল্পনা করতে হবে। অতীত যা বলে সেটা হলো, আপনি বোঝার চেষ্টা করুন, একবার বড় বৃক্ষ যদি পড়ে যায়, সহসা সেখান থেকে ফিরে আসে না। যদি আপনি ফিরে আসার ইতিহাস ধরেন, বেনজির ভুট্টোর ফিরে আসার ইতিহাস আর নওয়াজ শরীফের ফিরে আসার ইতিহাস, এই দুটোকে আপনি যাকে বলা হয় কগনিজেন্সে নিতে পারেন, তারা রাতারাতি 2-4-5 বছরের মধ্যে ফিরে আসেনি এবং এখনো পর্যন্ত নওয়াজ শরীফ দাঁড়াতে পারেনি। বেনজির ভুট্টো ফিরে এসেছেন কিন্তু মারা গেছেন। তো এই বিষয়গুলো বিএনপিকে স্মরণ রাখতে হবে, আওয়ামী লীগকে স্মরণ রাখতে হবে। তারা যদি মনে করে যে 1 বছরের মধ্যে, 6 মাসের মধ্যে, 2 বছরের মধ্যে মানে তারা ফিরে আসবে বা তারা এই কাজগুলো করবে, ক্ষমতা দখল করে ফেলবে, এটা দিবার স্বপ্ন, প্রচন্ড দিবার স্বপ্ন। ইতিহাসে কখনো এই ঘটনাগুলো ঘটেনি। আপনি খুব একটা চা, গরম চা যদি খেতে যান, সঙ্গে সঙ্গে মুখ পুড়ে যাবে। আর এখন যদি ধরেন ভারতও যদি সরাসরি সার্জিক্যাল স্ট্রাইক করে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসনে বসায় দেয়, এই প্রশাসনের উপর চালিয়ে দেয়, বড় জোর 30 দিন, বড় জোর 30 দিন তিনি টিকতে পারবেন, আর একটা পাল্টা কু হয়ে যাবে। এটা হলো বাস্তবতা। এই জন্য হয় কি, যে ক্ষত তৈরি হয়েছে সেই ক্ষতটা দূর করার জন্য ধীরে ধীরে এগোতে হবে। এবং আওয়ামী লীগের মধ্যে যে সমস্যাগুলো, নেতৃত্ব সংকট এবং যারা পচে গেছে, দুর্নীতি করেছে, পালিয়ে গেছে, মানে ফার্স্ট থিং হলো যারা পালিয়ে গেছে। এখন শেখ হাসিনা ধরেন যে কোনো একটা ব্যাপার আমি তাকে বাদ দিলাম, তিনি যেতে বাধ্য হয়েছেন, তাকে হেলিকপ্টারে তুলে দেওয়া হয়েছে। কিন্তু যারা স্বেচ্ছায় 15 দিন আগে চলে গেছে কিংবা 15 দিন পরে যারা চলে যেতে বাধ্য হয়েছে, বাংলাদেশে থাকার মতো যাদের সামর্থ্য ছিল না, বিদেশে গিয়ে এই লোকগুলো বাংলাদেশে এসে দল চালাবে, আবার নেতৃত্ব প্রতিষ্ঠা করবে, আওয়ামী লীগের রাজনীতির জন্য ইফেক্টিভ হবে, এটা শুয়ের পেছন দিয়ে উট ঢোকার মতো। আমি খুব দুঃখের সাথে বলছি, বিদেশে যারাই আছেন প্রথমত তাদের রাজনীতির ক্যারিয়ার শেষ। তারা ওখান থেকে বুদ্ধি দিতে পারবেন, পরামর্শ দিতে পারবেন, কিন্তু তারা আর জীবনে কখনো মূল ধারা রাজনীতিতে এসে নেতৃত্বে বসবেন এটা সম্ভব হবে না, অসম্ভব একটা বিষয়। রাজনীতি একটা সাহসের ব্যাপার। আপনি গিয়ে দেখুন যে এই যে বেগম জিয়া বাংলাদেশে বসে আছেন, কত নির্যাতন জুলুম হয়েছে, কিন্তু তিনি আছেন, ফলে বিএনপিটা কিন্তু টিকে আছে। আবার দেখেন Tareq জিয়াকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, এখন সমস্ত কিছু তার নিয়ন্ত্রণে, তার দল সবকিছু করছে, কিন্তু তিনি আসতে পারছেন না। একইভাবে জয়ের কথা বলেন, ববির কথা বলেন, যারা এখন বিদেশে বসে আছেন তারা কেউ বাংলাদেশে এসে মানে তারেক জিয়ার সাথে ভালো কিছু করবেন এটা আপাতত কল্পনা করা যায় না। ইকুইভ্যালেন্ট Tareq Zia জয়, মানে এখন তারেক জিয়ার জন্য যে অবস্থা তৈরি হয়েছে, জয়ের জন্য আগামীতে হয়তো এরকম বা এর সাথে 19-20 হবে, এর বেশি হবে না। এর কারণ হলো যে আপনি গিয়ে দেখুন যে যখন আকবর জন্ম নেয় তখন সুলতান সুলেমান জন্ম নেয়, যখন সুলতান সুলেমান জন্ম নেয় তখনই কিন্তু দেখা যাচ্ছে যে রানী এলিজাবেথ জন্ম নেয়। তো এখন এই সময়টাতে আমরা যারা আছি, রাজনীতি করছি, আমরা যে সবাই খুব মহামানব আর একজন যে অল্প মানব তা নয়, মোরালেস আমাদের মধ্যে 19-20 পার্থক্য। নিজেকে খুব বড় মনে করার কোনো কারণ নেই, ছোট মনে করার কারণ নেই। ফলে এখানে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বা শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, তাদের মধ্যে যেটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব যেটা ছিল, এটা আমাদের বাংলাদেশকে কিন্তু সর্বনাশ করেছে। এর কারণ হলো তারা একে অপরকে সুপিরিয়র ভাবতেন। বেগম জিয়া কি কারণে নিজেকে সুপিরিয়র ভাবতেন তিনি বলতে পারবেন, শেখ হাসিনা কি কারণে নিজেদেরকে সুপিরিয়র ভাবতেন সেটা তিনি বলতে পারবেন। কিন্তু প্রকৃতির যে আইন সেটা হলো প্রকৃতি সাধারণত সমপর্যায়ের সম ক্যারেক্টারিস্টিক্সের মানুষজন একসাথে পৃথিবীতে পাঠায়। রবীন্দ্রনাথ যখন আসছে, নজরুল তখনই আসছে, মাইকেল মধুসূদন দত্ত তখন আসছে, রামমোহন রায় তখন আসছে, রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তখন একসাথে আসছে, সমসাময়িক। আবার এখন যে দেখেন যে যারা আসছে এই সমাজে, মন্দ দিক চিন্তা করেন, ভালো দিক চিন্তা করেন, সব একসাথে ইকুয়াল পর্যায়ের। এর মধ্যে কেউ যে খুব মহামানব, খুব বড়, আমার কাছে সেটা মনে হচ্ছে না। তা রাজনীতিতে যখন ইগো, যে ক্ষমতা থাকে, এখন যারা ক্ষমতা আছে তারা যদি মনে করে তারাই শ্রেষ্ঠ, তারা আওয়ামী লীগের চেয়ে 100 গুণ শ্রেষ্ঠ, not like that. তারা আওয়ামী লীগের চেয়ে খারাপ, এত খারাপ যে দেখেন এক বছরের মধ্যে তারা কি সর্বনাশ করে ফেলেছে ইকোনমির, তারা দুর্নীতিতে কি কাজ করে ফেলেছে। বিএনপি যদি লোকজন মনে করতো যে ও মাই গড, আমরা দ্বিতীয়বার ক্ষমতা আসলে আর কখনো আমরা খারাপ কাজ করবো না, কিন্তু দেখেন এক বছরের মধ্যে তারা আওয়ামী লীগ যা করেছে তার চেয়ে খারাপ কাজ করেছে। আবার আওয়ামী লীগ যদি বাংলাদেশে আসে কোনো পরিবর্তন হবে না, ঠিক সেম কাজই করবে যেটা বিএনপি এখন করছে, সেম কাজ করবে। তো কাজে এখানে আবেগপ্রবণ হওয়ার দরকার নেই। এখানে যদি প্রকৃতির আইন সাবেক প্রধানমন্ত্রী মানেন, তাহলে তিনি বুঝতে পারবেন যে তাকে একটা পঞ্চবার্ষিক পরিকল্পনা করতে হবে, 25 বছর একটা পরিকল্পনা করতে হবে। এবং সেই পরিকল্পনা কি যদি এক বছরের মধ্যে ঘটে যায় আলহামদুলিল্লাহ, তার জন্য 5 বছরের মধ্যে ঘটে যায় ভালো, না হলে 25 বছর যদি ঘটে তিনি কতদিন থাকবেন, তার সন্তান কতদিন থাকবেন, তার জেনারেশন কতদিন থাকবে, কিভাবে চলবে, এই বিষয়গুলো চিন্তা করলে তার কষ্টটা লাঘব হবে। 2 নম্বর হলো যে এখন আধুনিক বিশ্বে এই গত 50 বছরে একটা সিঙ্গেল ঘটনা ঘটেনি যে বিদেশি কোনো রাষ্ট্রশক্তি এসে কাউকে ক্ষমতায় বসিয়ে দিয়ে গেছে। একমাত্র আফগানিস্তানে হামিদ কারজাইকে বসানো হয়েছিল, কিন্তু আফগানিস্তান আর বাংলাদেশ এক নয়, এখানে সম্ভব নয়। এখানে আওয়ামী লীগ আসতে হবে আওয়ামী লীগের কৌশল অবলম্বন করে। এখন সেই কৌশলে যদি আওয়ামী লীগ তার ইফেক্টিভ লোকগুলোকে হারিয়ে ফেলে, এই যে এখন মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, দৃশ্যমান নেতাকর্মীরা ধরা পড়ছে, তাদেরকে নিয়ে জেলখানাতে জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, কোর্ট কাছারিতে অত্যাচার হচ্ছে, বাড়ি বাড়িতে গিয়ে ডিম মারা হচ্ছে, বাড়ি বাড়িতে গিয়ে যে ধরনের অপদস্থ করা হচ্ছে, এইটা যদি আরো বছর খানেক চলতে থাকে, বিশ্বাস করেন এখন বিএনপির যে লোকগুলো যাদের মেরুদণ্ড নষ্ট হয়ে গেছে, সাহস নষ্ট করেছে, আওয়ামী লীগ করেছে, ঠিক সেম জিনিসটা আওয়ামী লীগের নেতাকর্মীদের করে ফেলা হবে। এদের কারো সাহস থাকবে না, শক্তি থাকবে না, সামর্থ্য থাকবে না, দরিদ্র হয়ে যাবে। ইতিমধ্যে যারা ধরেন টাকা পয়সা চুরি চামারি করেছিল, যারা নিয়ে গেছে তারা তো গেছেই। বাংলাদেশে তাদের অনেকের সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেছে, অনেকের সম্পত্তি বেদখল হয়ে গেছে, এবং একজনের অ্যাকাউন্টে 300 কোটি টাকা ফ্রিজ করে দেওয়া হয়েছে, অর্থাৎ 300 কোটি টাকার মালিক একজন লোক আমাকে টেলিফোন করে বললেন যে তিনি যেখানে পালিয়ে আছেন, এই পালিয়ে থাকতে তার প্রতি মাসে 1 লাখ টাকা লাগে, আর সেই 1 লাখ টাকা হাওলাত করার মতো অবস্থা নাই, তার টাকা নাই। তিনি বিভিন্ন লোকের কাছে প্রতি মাসে 10,000 টাকা করে নিয়ে এই 1 লাখ টাকা তিনি যেখানে পালিয়ে আছেন তিনি খরচ করছেন। তার 4টা গাড়ি 5টা গাড়ি সব বিক্রি করে দিয়ে রাস্তার ফকির হয়ে গেছে। তো এটা হলো রিয়ালিটি। এটা যদি শেখ হাসিনা বোঝেন যে অবস্থা কি হচ্ছে, একজন ধরেন দিল্লি থেকে বা ওখান থেকে কিছু টাকা পাঠিয়ে দেওয়া হলো, একটা মিছিল করা হলো, তারপরে শেষে পত্রপত্রিকা আসলো, মানে ইউটিউবে আসলো, এটা আসলে এই মুহূর্তে মানে উপকারের চাইতে ক্ষতি করছে দলের বেশি, ভীষণ রকম। আর দ্বিতীয়ত দলের যারা সত্যিকার অর্থে ইফেক্টিভ দেশে এবং দেশের বাইরে, তাদেরকে ফ্রন্ট লাইনে আনাটা আমার কাছে বুদ্ধিমানের মতো কাজ হচ্ছে না। আর যাদের কারণে এই দল মানে বিরক্তির শিকার হয়েছে, আপনি মানে যারা দুর্নীতি করেছে, পালিয়ে গেছে, বিরক্তির সৃষ্টি হয়েছে, বিশ্বাস করেন এখানে মানে যারা জয়ের বন্ধু পরিচয় দিত, জয়ের আপনজন পরিচয় দিত, তাদের কারোরই সংগঠনের মধ্যে, দেশের মধ্যে এবং রাজনীতিতে একটা বিন্দু বসানোর মতো, ডট বসানোর মতো অবস্থা নেই। তো যে ভুলটি ক্ষমতায় থাকতে বোঝা যায়নি, এখনো যদি সেই বক্তব্যগুলোর সামনে আসে, অর্থাৎ শেখ হাসিনার বক্তব্য প্রচার করছে মোহাম্মদ এ আরাফাত, এর চাইতে আত্মপ্রবঞ্চনা আর হতে পারে না। এখনো যদি পলককে বের করে সামনের সারিতে নেতা বানানো হয়, শাহরিয়ারকে সামনের সারিতে নেতা বানানো হয়, এর কারণ হলো এই মানুষগুলো ছিলেন মানে সজীব ওয়াজেদ জয়ের কাছের মানুষ। এখন যদি করা হয় তাহলে বুঝতে পারেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের কপালে কি দুর্ভোগ আছে। কিংবা শেখ হাসিনার যারা একান্ত কাছের মানুষ ছিলেন, ডক্টর এস টি ইমাম, মশিউর রহমান, কিংবা ধরুন অন্যান্য যারা ছিলেন, উনি এই যে আমলাতন্ত্রের সিভিল সার্ভিসের আবু নাসের মোহাম্মদ কামাল থেকে শুরু করে পুলিশের যে সমস্ত লোকজনকে তিনি প্রমোট করেছিলেন, দেখেন সেই মানুষগুলো যে আবার সামনে আসে। রাজনীতিতে যে মানুষগুলো খুব বদনাম কামিয়েছে, এখন তারা হয়তো মোহাম্মদপুরে একজন একটা মিছিল করছে, একজন দুটো বোমা মারছে, বিদেশে গিয়ে হয়তো হঠাৎ করে একটা ঝটিকা মিছিল করাচ্ছে। আর এটা যদি আওয়ামী লীগ মনে করে এটা খুব কাজ হচ্ছে, not like that. এখন বিশ্বাস করেন যে কাজগুলো দরকার, মানুষের মনোজগতে একটা বিল্ডিং দরকার।
ন্যারেটিভ তৈরি করা দরকার বুদ্ধিভিত্তিক কেন্দ্রে। যেমন ধরেন মাসুদ কামাল, একজন আনিস আলমগীর, তুষার আব্দুল্লাহ, তুষার না আব্দুল তুষার, মানে এই মানুষগুলো যে ন্যারেটিভগুলো তৈরি করছে, যে শক্তিগুলো তৈরি করছে, এটা 1000 বোমা, মানে ওনাদের এক একটা বক্তব্য 1000 বোমার চেয়ে শক্তিশালী। এই জিনিসগুলো দিল্লি থেকে, আমেরিকা থেকে, ইংল্যান্ড থেকে এই বুদ্ধিভিত্তিক জায়গাগুলো যদি হতো, জিনিসটা নর্মাল হতো এবং আওয়ামী লীগের জন্য ভালো হতো। কিন্তু সেটা না করে এই যে মিছিল মিটিং যে জিনিসগুলো করছে, এই মিছিল মিটিংয়ের ধোঁয়ায় সঙ্গে সঙ্গে এই যে যারা বুদ্ধিভিত্তিক কাজগুলো করছেন তাদের সেই কাজগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আশা করি আওয়ামী লীগ সতর্ক হবে। এই কারণ হলে এই দেশটা তো আমাদের সবার, আমাদের সবার। আওয়ামী লীগকে আমরা তো বাদ দিতে পারবো না। সবাইকে মিলে এই দেশটা পুনর্নির্মাণ করতে হবে, পুনর্গঠন করতে হবে, ভুল থেকে বের হয়ে আসতে হবে।